কাপ্তাই লেকের যে ব্রিজটাতে আছি এটা হচ্ছে আর্জেন্টিনা ব্রাজিল সাপোর্টারদের ব্রিজ। আর
আমার হাতের ডান পাশে যে ব্রিজটা দেখতেছেন এটা হচ্ছে আর্জেন্টিনা সাপোর্টারদের ব্রিজ। এখানে দুইটা ব্রিজ দুই দলের সমর্থকদের পতাকায় মানে আর্জেন্টিনা ব্রাজিলের কালারে রং করা। আমরা এখন যাচ্ছি কাপ্তাইয়ের দিকে। এটা হচ্ছে আসাম বস্তি রুট, আর এই রুটে সুন্দর সুন্দর ভিউ এবং সেনাবাহিনী নিজ হাতে তৈরি করেছে এই রোডটি।
তো
কাপ্তাই হ্রদের মাঝপথ দিয়ে চলে গেছে, এটা হচ্ছে কাপ্তাই ফেরিঘাটের দিকে চলে গেছে আর কি। সো দেখতে থাকুন দৃষ্টিনন্দন রাঙামাটি কাপ্তাই রোড।
কাপ্তাই যাওয়ার দৃষ্টিনন্দন রোড। এখানে ছোট বড় অনেকগুলো কটেজ আছে, দেখি কোনটাতে রাত্রি যাপন করা যায় আর কি, ক্যাম্পিং করা যায়, এরকম একটাতে রাত্রি যাপন করব। আর রাঙামাটির রোড অসাধারণ, কোনো খাদরা ফাদরা নেই, কোনো গর্ত নেই।